হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে হচ্ছে আমরা একটা অ্যাপস নিয়ে কথা বলবো। এটা হচ্ছে Inshot নামের একটা অ্যাপস। এটা হচ্ছে ভিডিও এডিটিং অ্যাপস। এটা সম্পর্কে অনেকেই জানতে চাইছেন যে কি দিয়ে আমি ভিডিও বানাই। তো এটার জন্য আপনারা দেখেন আমি চলে আসছি Inshot অ্যাপসে। আমি Inshot দিয়ে মেনলি ভিডিওটা এডিট করি। তো যাদের Inshot অ্যাপসটা লাগবে তারা গুগল প্লে স্টোরে চলে যাবেন, ইনস্টল অ্যাপসটা আপনারা ডাউনলোড করে নিতে পারেন, সমস্যা নেই গুগল প্লে স্টোর থেকে। তো আমি যখন Inshot অ্যাপসটা ওপেন করলাম তখন এখানে দেখেন ভিডিও নামের একটা অপশন আছে, ফটোস নামের একটা অপশন আছে, কলেজ নামের একটা অপশন আছে। তো এখান থেকে আপনারা যখন ভিডিওটা এডিট করবেন তখন এই ভিডিওতে ক্লিক করবেন। ওকে, ভিডিওতে ক্লিক করার পরে দেখেন এখানে নিউ একটা অপশন চলে আসছে। এই নিউ প্লাস আইকনে আমরা ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করার পরে উপরে দেখেন এখানে আপনাদের ভিডিও আছে। ভিডিওতে ক্লিক করলে এখানে অনেক ধরনের ভিডিও চলে আসবে। তো আমি এখান থেকে একটা ভিডিও নিয়ে নিচ্ছি। মনে করেন আমি এখান থেকে এই ভিডিওটা নিয়ে নিলাম। ওকে, ভিডিওটা নিয়ে নেওয়ার পরে এখান থেকে আপনারা ইচ্ছা মতো আপনাদের ভিডিওটাকে এডিট করে নিতে পারবেন। এখানে দেখেন ক্যানভাস আছে। ক্যানভাস মানে হচ্ছে রেশিও, মানে আপনি আপনার ভিডিওটা কোথায় দিবেন। অবশ্যই রিলস বা এটা যেহেতু শর্ট ভিডিও, অবশ্যই রিলস বা শর্ট ভিডিও তৈরি করবেন। এই জন্য এখানে দেখেন নিচে চলে আসেন, একদম নিচে 9:16 এই অপশনটাতে রাখবেন সবসময়। তারপর এখানে ক্লিক করে দিবেন। এটা হচ্ছে আপনার ভিডিও রেশিও। এখান থেকে আপনারা অডিওতে চলে যান। অডিওতে চলে যাওয়ার পরে এখানে দেখেন আপনারা কি রেকর্ড করতে চাচ্ছেন, মানে হচ্ছে আপনারা ভয়েস ওভার করবেন নাকি এখান থেকে কোনো গান লাগাবেন, বা এখান থেকে ইফেক্টস, এই তিনটা অপশন এখানে পেয়ে যাবেন। ইফেক্টস মানে হচ্ছে আপনার ভিডিও যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, ইফেক্টস হচ্ছে যে ছোট ছোট যে সাউন্ডগুলো সেগুলা এখান থেকে আপনারা আপনার মেমোরি থেকেও আনতে পারেন কোনো কিছু। এই যে ইম্পোর্ট নামের অপশন থেকে মেমোরি থেকে নিয়ে আসতে পারেন। তারপর হচ্ছে মিউজিকে ক্লিক করলে আপনাদের মেমোরিতে যে মিউজিকগুলো আছে সেগুলো এখানে চলে আসবে। সর্বোপরি আপনারা যেটা করতে চান সেটা হচ্ছে আপনারা প্রথমে ভিডিওতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা যদি ভয়েস দিতে চান, আগের ভিডিওটা আগের যে ভয়েস সেটা না রাখতে চান তাহলে এখান থেকে কমিয়ে দিবেন সাউন্ডটা। তারপর টিক চিহ্নতে ক্লিক করবেন। সর্বশেষ আসবেন হচ্ছে আবার অডিওতে। অডিওতে আসার পর রেকর্ডে চলে যাবেন। এখান থেকে এই যে আপনি এখানে ক্লিক করে ছেড়ে দিলে আবার পজ করলেন, ওকে। এখানে দেখেন আমি যা যা বলছি সবকিছু এখানে চলে আসছে,
এখানে ক্লিক করে
ঠিক আছে? তো চলে আসলো। এখান থেকে আপনারা সাউন্ড সরি
ছেড়ে দিলে আপনি যা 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 বলতেছেন সবকিছু এখানে
ওকে, এখানে সাউন্ড বাড়িয়ে নিতে পারেন, কমিয়ে নিতে পারেন, এডিট করতে পারেন, ঠিক আছে? তারপর এখান থেকে এই অপশনে ক্লিক করে আপনারা এটাতে কাট করে নিতে পারেন। যদি কোনো কিছু এডিট করতে চান, এখানে স্প্লিট মানে হচ্ছে আপনি একটা অংশ কাটবেন সেটা, ডিলিট মানে পুরোটা ডিলিট হয়ে যাবে, ভলিউম মানে সাউন্ড বাড়াবেন, ঠিক আছে? তারপর হচ্ছে এই যে অনেকে আপনারা ফেসবুকে নিজের ভয়েস না দিয়ে হচ্ছে কি করতে চান, কোনো মিউজিক অ্যাড করতে চান বা ওয়াজ অ্যাড করতে চান, এক্ষেত্রে এখানে ক্লিক করবেন ইকিউ, ঠিক আছে?
বলতেছেন সবকিছু
ইকিউতে ক্লিক করার পরে আপনার হচ্ছে যে এখান থেকে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, ঠিক আছে?
এখানে দেখেন সুন্দর করে
বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। সাউন্ড আমি একদম কমিয়ে দিই, যাই হোক কমিয়ে দিই। এই যে ইকিউতে ক্লিক করে এখান থেকে আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, যাই হোক।
এখানে রেকর্ড হচ্ছে।
তারপর হচ্ছে ভয়েস ইফেক্ট দিতে পারেন এখান থেকে, ওকে, ভয়েস ইফেক্ট দিতে পারেন। তারপর এখান থেকে নয়েজটা রিমুভ করে দিতে পারেন, এই যে ডি নয়েজ করে দিতে পারেন, ভয়েস ইফেক্ট দিতে পারেন। এখানে দেখেন এখানে অনেকগুলো ভয়েস আছে, সেগুলো দিতে পারেন।
এখানে ক্লিক করে ছেড়ে দিলে আপনার।
তারপর হচ্ছে আপনি যদি চান এটাকে ডুপ্লিকেট করতে পারেন, ডুপ্লিকেট মানে দ্বিতীয় আরেকটা করা, মানে কপি করা, ওকে। এভাবে কিন্তু আপনারা এটা এডিট করতে পারেন। আজকে দেখালাম হচ্ছে কিভাবে ভিডিওতে ভয়েসটা অ্যাড করা যায়, ঠিক আছে? এ পর্যন্ত। নেক্সট ভিডিওতে আমরা আরো কিছু দেখাবো, ইনশটের আরো অনেক অনেক ফিচার আছে, সেগুলো সম্পর্কে আপনাদের একটা ডিটেলস ভিডিও দিব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।